অর্গানিক মার্কেটিং হচ্ছে ফ্রি মার্কেটিং, অর্থাৎ আপনি কোনো টাকা পয়সা খরচ না করে ফ্রিতে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের মার্কেটিং করবেন। এটি অর্গানিক মার্কেটিং। অর্গানিক মার্কেটিং যেভাবে করতে পারেন সেটা হচ্ছে আপনি ফেসবুক গ্রুপ, পেজ, বিভিন্ন পেজের কমেন্ট, তারপরে আপনার পোস্টটা বিভিন্ন গ্রুপে শেয়ারের মাধ্যমে। অর্গানিক মার্কেটিংয়ে কিছু কিছু ক্ষেত্রে সফল হলেও বড় বড় মার্কেটাররা কিন্তু পেইড মার্কেটিং করার পর অর্গানিক মার্কেটিং করতে বলে। অর্থাৎ অর্গানিক মার্কেটিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা নতুন উদ্যোক্তা আমাদের পক্ষে অনেক সময় দেখা যায় যে ইনভেস্ট করা মানে পেইড মার্কেটিং করার মতো টাকা থাকে না বা বাজেট থাকে না। তখন আমরা কি করব? তখন আমাদের অবশ্যই উচিত অর্গানিকভাবেই আমাদের পেজটাকে প্রমোট করা, অনেক বেশি ফলোয়ারের চেষ্টা আনার চেষ্টা করা এবং অনেক বেশি বেশি প্রচার করা। তো আমরা কিভাবে সেটা করব? সেটা হচ্ছে আমরা অর্গানিকভাবে মার্কেটিং করার চেষ্টা করব। এক্ষেত্রে আমাদের প্রচুর কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে তিন চারটা, তারপরে পোস্ট আপলোড করতে হবে। শুধু আপনি যে আপনার সেল পোস্ট দিবেন, যে সেল সেল অর্ডার করতে চাইলে ইনবক্স করুন, অর্ডার করতে চাইলে ইনবক্স করুন, এই রকম না করে আপনি যদি মাঝে মাঝে কিছু ইনফরমেটিভ পোস্ট করেন তাহলে বেশি ইফেক্টিভ হবে। যেমন ধরেন আপনি জামদানি শাড়ি নিয়ে কাজ করছেন, আপনি মাঝে মাঝে জামদানি শাড়ি কিভাবে ভাঁজ করে রাখবে, কিভাবে জামদানি শাড়ি যত্ন নেবে, কতদিন পর পরে রোদে দেওয়া উচিত, কিভাবে পরা উচিত, কখন পরা উচিত, কখন পরা উচিত না, কিভাবে ড্রাই ওয়াশ করবে, এ সম্পর্কে আপনি বিভিন্ন ইনফরমেশন যদি দেন তাহলে সেই ইনফরমেশন পড়তে এসে অনেকের আপনার শাড়ি দেখে পছন্দ হলে কিনতেও পারে। কিন্তু আপনি যদি প্রতিদিন জামদানি শাড়ির ছবি দিয়ে বলেন যে ইনবক্স করেন, অর্ডার করেন, নিতে চাইলে অর্ডার করেন, তাহলে কিন্তু আপনার কাস্টমাররা আপনাকে অ্যাভয়েড করে চলে যাবে। কারণ এখন স্কিপ করার অপশন খুবই ইজি, এক ক্লিকে এক অ্যাড থেকে আরেক অ্যাডে চলে যাওয়া যায়। পেইড মার্কেটিং পেইড মার্কেটিংটা হচ্ছে আপনি যখন টাকা দিয়ে মানুষের কাছে আপনার পণ্য বা সেবার প্রচার করছেন, ফেসবুকে এটিকে বলা হয় পেইড মার্কেটিং। পেইড মার্কেটিং করতে অবশ্যই আপনাকে টাকা দিতে হবে ফেসবুককে। এর জন্য আপনার অ্যাড ম্যানেজার থাকতে হবে, যা আমাদের সকলের আইডিতে রয়েছে, সবারই আছে আমাদের অ্যাড ম্যানেজার, আমাদের শুধু ওটাকে সেট আপ করে নিতে হবে। এটা আপনাকে ফেসবুক অনেক আগেই দিয়ে দিয়েছে, আমরা হয়তো জানি না। যদি আপনি পেইড মার্কেটিং নিজে করতে না পারেন, আপনি তাহলে ফেসবুক মার্কেটারের মাধ্যমে বা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে, মার্কেটারদের মাধ্যমে আপনার পেজটাকে পেইড মার্কেটিং করতে পারেন। ফেসবুক মার্কেটিং এর ক্ষেত্রে পেইড মার্কেটিং অনেক বেশি ইফেক্টিভ, কেননা গণ্ডির বাইরে, একটা গণ্ডির বাইরে আপনি আপনার প্রোডাক্টটাকে অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবেন, যেটা মানে সচরাচর আমরা সহজ ভাষায় ফেসবুক বুস্ট নামে এটি পরিচিত। এই ফেসবুক বুস্ট মার্কেটিংটা একটা অংশ মাত্র, মার্কেটিংয়ের একটা অংশ হচ্ছে বুস্ট। তবে আমরা যেটা করে থাকি, অনেক মার্কেটাররা, নতুন উদ্যোক্তারা, তারা নিজেদের কোনো ব্যাংক কার্ড ব্যবহার করে সরাসরি বুস্টের মাধ্যমে বুস্ট করে থাকে। এটা একটা রং পদ্ধতি। এটার মাধ্যমে বুস্ট করলে আপনি ভালো কাঙ্ক্ষিত ফল পাবেন না। বুস্টিংয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাড ক্যাম্পেইন অর্থাৎ টার্গেট করে অডিয়েন্স সিলেক্ট করে আপনাকে বুস্ট করতে হবে। আপনি যখন অ্যাড ম্যানেজারের মাধ্যমে ফেসবুকে বুস্ট করবেন তখন ওখানে অনেক অপশন পাবেন, ভিতরে অনেকগুলো অপশন থাকবে যেটা যেটার মাধ্যমে দেখবেন যে আপনি যদি স্পেসিফিক ম্যান, ওমেন, তারপরে স্পেসিফিক পেশা, আপনি যদি চান যে শুধু শিক্ষকদের টার্গেট করবেন, শুধু হাউস ওয়াইফকে টার্গেট করবেন, শুধু আপনি হচ্ছে জব হোল্ডারদের, সরকারি চাকরিজীবীদের ই করবেন, বয়স সিলেক্ট করা যাবে, ছেলে না মেয়ে সিলেক্ট করা যাবে, কত থেকে কত বছর বয়স সেটা সিলেক্ট করা যাবে, এবং রিলেশনশিপে কারা আছে, কারা রিলেশনশিপে নাই, কারা ম্যারিড, কারা আনম্যারিড, এভাবে একেবারে মানে আলাদা আলাদা অংশ অংশের মাধ্যমে আপনি ফেসবুকটাকে অপটিমাইজ করে অ্যাড ক্যাম্পেইনটা চালু করতে পারবেন। এই অ্যাড ক্যাম্পেইনটা যদি আপনি করেন তাহলে এই অ্যাড ক্যাম্পেইনটা ক্যাম্পেইনটা অনেক বেশি ইফেক্টিভ হবে। যদি সরাসরি বুস্ট করেন তাহলে অবশ্যই আপনার সেলের পরিমাণ খুবই কম থাকবে। তাই আপনি যদি না জানেন শুরুতে আপনি এটা প্রত্যেকটা বিজনেস যারা উদ্যোক্তা তাদেরকে আমি বলবো তারা অবশ্যই এটি শিখে নেবেন, কারণ আমরা সবসময় তো অন্যকে দিয়ে পেইড মার্কেটিং করালে অনেক বেশি কস্টিং হবে, এবং শুধু আপনি অন্যকে দিয়ে করালেও সে কি আপনার প্রপারলি কাজটা করলো কিনা, সে ঠিকমতো আপনার পেজটাকে অপটিমাইজ করলো কিনা, আপনার পোস্টটাকে, এটা জানার জন্য আপনার আপনি যে এখানে একশো ডলার খরচ করে একটা অ্যাড ক্যাম্পেইন করলেন, সে ক্যাম্পেইনটা কি ঠিকঠাক মতো কাজ করছে কিনা সেটা জানার জন্য হলেও আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ের এই বুস্টিং পার্টটা আপনাকে শিখে নেওয়া উচিত।